ভাই, মানে কোনো ল্যাকই করবে না এই ড্রোনটার মধ্যে।
দেখেন রে ভাই। হ্যাঁ,
আপনি অনায়াসে TikTok blogging, YouTube blogging, travel কি করতে চাচ্ছেন সবকিছু করতে পারবেন খুব সহজেই ভাইয়া, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
প্রাইস কিন্তু একদম রিজনেবল হোলসেল প্রাইস, ঠিক আছে? এক পিস নেবেন যেই দাম, 20 পিস নেবেন সেম দাম থাকবে আজকে। এবং এই যে ভাই, ঠিক আছে ভাই, কিচ্ছু হইব না, কিচ্ছু হইব না ভাই, কিচ্ছু হইব না, আরে ভাই কিচ্ছু হয় নাই।
আচ্ছা। I high ভাই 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 ভাই, কি করলেন এটা?
এই ড্রোন আবার চলবে ভাই, এই যে দেখেন, ঠিক আছে, আবার চলবে ভাই। আর আজকে এই ড্রোনের দাম থাকবে অনলি ফর মাত্র 3500 টাকা ভাইয়া। সাব্বির ভাই এই যে অন করে দিছি, দেখেন একটা জায়গায় কিন্তু হচ্ছে দাঁড়ায় আছে, ঠিক আছে, একদম জোস ভাইয়া, ঠিক আছে, একদম জোস।
দেখেন জোস ক্যামেরা ভাই, জোস।
যে ড্রোন দিয়ে আপনি ভিডিও করতে পারবেন, ছবি তুলতে পারবেন। হ্যাঁ, ডুয়েল ব্যাটারি ডুয়েল ক্যামেরা ভাইয়া, 2900 টাকা, ঠিক আছে।
ডুয়েল ক্যামেরা, ডুয়েল ব্যাটারির ড্রোন মাত্র 2900 টাকায়।
হ্যাঁ, হাটে যাওয়ার আগে পছন্দের গরু আগে হচ্ছে ড্রোন দিয়ে চালাবো, দেখবো, তারপরে সেই স্পটে যা পছন্দের গরু কিনবো ভাইয়া, ঠিক আছে।
আচ্ছা,
ঈদের সেরা জিনিস যদি নিতে চান তাহলে XL016 সবচেয়ে বেস্ট। আর এই ড্রোনটার দাম পড়বে আজকে অনলি ফর মাত্র F7S। এই ড্রোনগুলো আজকে যেটাই নেবেন অনলি ফর মাত্র 6000 টাকা ভাই, একদম হোলসেল রেট, মাত্র 6000 টাকা হোলসেল রেট ভাইয়া।
মাত্র 6000 টাকায় ভাই।
ভাই আজকে ড্রোনের প্রত্যেকটা ড্রোনে থাকবে 20% ডিসকাউন্ট। আর আজকে ড্রোনগুলো কিন্তু একদম ধামাকা ধামাকা ডিসকাউন্ট থাকবে ভাই। আর এই ড্রোনগুলো নিতে হলে কিন্তু চলে আসতে হবে ড্রোন চয়েসে। আর যে কয়টা ড্রোন আজকে দেখাবো সবগুলো ড্রোনে কিন্তু 20% 30% পর্যন্ত ডিসকাউন্ট থাকবে। একবারে বলে দিই 200, 300, 500, 400, 1000, 5000 টাকা পর্যন্ত ডিসকাউন্ট থাকবে ভাই প্রত্যেকটা ড্রোনের মধ্যে ভাই।
তাই কুরবানি ঈদ উপলক্ষে।
হ্যাঁ, ফার্স্টে দেখাবো হচ্ছে E88 Max, যে ড্রোনটা হচ্ছে একটা ভাইরাল ড্রোন নামে হচ্ছে ইতিমধ্যে সবার কাছে পরিচিতি পেয়ে গেছে ভাই। আর এই ড্রোনটাতে হচ্ছে আপনারা পেয়ে যাবেন হচ্ছে কি জানেন, ডুয়েল ব্যাটারি ভাই, ডুয়েল ক্যামেরা ভাই, ঠিক আছে। প্রত্যেকটা ড্রোন হচ্ছে আপনারা ডুয়েল ব্যাটারি ডুয়েল ক্যামেরা পাবেন। এবং এই ড্রোনটা কিন্তু হচ্ছে ভাই একটা জায়গায় স্টেবল থাকবে, এই যে দেখেন, ঠিক আছে, কত সুন্দর, মানে হাত থেকে কিন্তু ড্রোন চালাই দিছি। এবং এই যে ভাই, ঠিক আছে ভাই, কিচ্ছু হইব না, কিচ্ছু হইব না ভাই, কিচ্ছু হইব না, আরে ভাই কিচ্ছু হয় নাই।
আচ্ছা, I high ভাই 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 ভাই, কি করলেন এটা?
এই ড্রোন আবার চলবে ভাই, এই যে দেখেন, ঠিক আছে, আবার চলবে ভাই, যেদিক সেদিক, মানে এটা হচ্ছে ছোট স্পেস তো আমাদের, যার কারণে আমরা পোল্ট্রি দিতে গেলে এটা একটা বাড়ি খায়, আমি রিমোট ছেড়ে দিব, ড্রোন এইরকম দাঁড়ায় থাকবে।
আচ্ছা,
আর আজকে এই ড্রোনের দাম থাকবে অনলি ফর মাত্র 3500 টাকা ভাইয়া। হ্যাঁ, 3500 টাকার ড্রোন থাকবে ব্লাস্টলেস মোটর সহকারে ভাইয়া, ঠিক আছে।
3500 টাকায় ড্রোন রে ভাই। কি ড্রোন এটা ভাই? 3500 টাকা মাত্র,
হ্যাঁ, মাত্র 3500 টাকা। এরপরে হচ্ছে আজকে কিন্তু শুধুমাত্র 3500 টাকায় কিন্তু ড্রোন না, আজকে 2900 টাকায় কিন্তু ড্রোন আছে ভাই, ঠিক আছে। হ্যাঁ, 2900 টাকায়, তাও আবার ড্রোনের ভিতরে থাকবে ডুয়েল ব্যাটারি ডুয়েল ক্যামেরা, যে ড্রোন দিয়ে আপনি ভিডিও করতে পারবেন, ছবি তুলতে পারবেন।
2900 টাকায়
হ্যাঁ, ডুয়েল ব্যাটারি ডুয়েল ক্যামেরা ভাইয়া, 2900 টাকা, ঠিক আছে।
ডুয়েল ক্যামেরা ডুয়েল ব্যাটারির ড্রোন মাত্র 2900 টাকায়।
হ্যাঁ, 2900 টাকায়। এবং ভাই সব সময় তো হচ্ছে মানে অনেকে বলে ভাই আমাদের তো বাজেট খুবই কম ভাই, 3000 টাকার মধ্যে ক্যামেরা সহ ড্রোন রাখেন, তাদের জন্য কিন্তু একটা সেরা বাজেটের ড্রোন কিন্তু K3 model.
বলেন কি ভাই?
এরপর হচ্ছে V166, যেটাতে থাকবে হচ্ছে 3 axis gimbal camera. শখ আছে সাধ্য নাই, যারা হচ্ছে গেম্বল চাচ্ছেন কিন্তু হচ্ছে প্রাইসের কারণে গেম্বল নিতে পারতেছেন না, তাদের জন্য কিন্তু হচ্ছে আমরা দুইটা মডেল নিয়ে আসছি, একটা হচ্ছে F199, একটা হচ্ছে V166। এটা কিন্তু হচ্ছে ডানও যাবে বামও যাবে, আপও হবে ডাউনও হবে, সেম টু সেম।
হুম হুম
এটা কিন্তু ডানও যাবে বামও যাবে, আপ অ্যান্ড ডাউন হবে। 3 সাইড লক সেন্সর থাকবে, dual battery dual camera, brushless motor সহ।
আচ্ছা,
আর এটা রেগুলার প্রাইস ছিল 7500 টাকা, আজকে ড্রোন চয়েস থেকে অনলি ফর মাত্র 6000 টাকায় ভাইয়া, ঠিক আছে?
6000 টাকায় ড্রোন।
হ্যাঁ, মাত্র 6000 টাকায় কিন্তু আপনারা এগুলো আমাদের থেকে পারচেস করতে পারবেন ভাই।
আচ্ছা,
ফার্স্টে বলছি প্রত্যেকটা ড্রোন আজকে ধামাকা ধামাকা অফার থাকবে, 1500 থেকে 2000, 3000, 5000 টাকা কিন্তু ডিসকাউন্ট থাকবে। প্রত্যেকটা ড্রোনে কিন্তু ডিসকাউন্ট আপনারা 100% পাবেন ভাই। এরপরে দেখেন জাস্ট ড্রোনটা দেখেন আগে, এরপর হচ্ছে ভাই রিমোটটা দেখাবো। হ্যাঁ, এটা রিমোটটা কিন্তু খুবই প্রিমিয়াম একটা রিমোট থাকবে। মডেলটা হচ্ছে 4DRC ব্র্যান্ডের, আর এটা কিন্তু হচ্ছে V28 model, যেটাতে হচ্ছে আপনি পেয়ে যাবেন হচ্ছে হ্যান্ড রোটেট ক্যামেরা। এটা রেগুলার প্রাইস বিভিন্ন জায়গায় 5500 6000 টাকা সেল হচ্ছে। আজকে ড্রোন চয়েস থেকে অনলি ফর মাত্র 4200 টাকা কিন্তু আপনারা নিতে পারবেন ভাইয়া।
4200 টাকা বিয়ার।
হ্যাঁ, মাত্র 4200 টাকায় কিন্তু আপনারা এটা আমাদের থেকে পারচেস করতে পারবেন। এরপর হচ্ছে S1X, যেটাতে হচ্ছে dual battery, dual camera, 4 size sensor থাকবে। এটা রেগুলার প্রাইস ছিল 8500 টাকা, আজকে অনলি ফর মাত্র 7000 টাকা, যেটাতে কিন্তু হ্যাঁ ভাই অনেক ডিসকাউন্ট চলে আসছে।
আগের ভিডিও থেকে অনেক ডিসকাউন্ট চলে আসছে।
এবং এই ড্রোনটার মধ্যে কিন্তু আপনারা HD রেজলিউশনের ক্যামেরা ফুটেজ পাবেন এবং একটা ব্যাটারিতে 20 মিনিট, দুইটা ব্যাটারিতে 40 মিনিট চালাতে পারবেন ভাইয়া। হ্যাঁ, এরপরে কিন্তু ভাই আমাদের কাছে কিন্তু আজকে ড্রোনের শেষ নেই। হ্যাঁ, এবং আমাদের কিন্তু ভিতরে বাইরে কিন্তু সব জায়গায় কিন্তু ড্রোন আছে। হ্যাঁ, ড্রোন আর ড্রোন।
ড্রোন আর ড্রোন, এই দেখেন এদিকে ড্রোন আর ড্রোন।
এরপরে যদি হচ্ছে আপনাদেরকে যদি একটু প্রফেশনালের দিক দিয়ে যদি যাই, এরপরে একটা ড্রোন আছে যে ড্রোনগুলোতে আপনাদের আজকে একটা ধামাকা ধামাকা অফার থাকবে। হ্যাঁ, এই সবগুলো ড্রোন হচ্ছে আজকে একদম ধামাকা একটা ডিসকাউন্ট থাকবে। এটার ভাই একবারে পাইকারি রেট K706 ভাই, সামনে কিন্তু ঈদ চলে আসছে, হাটের মাত্র 17 দিন বাকি আছে ভাই, ঠিক আছে?
পাইকারি রেট ভাই, পাইকারি রেট দিয়ে দেন। কালেকশন আছে।
কালেকশন এভেলেবল 17 দিন বাকি আছে, 17 দিনের মধ্যে টাকা জমায় ড্রোন কিনতে হবে। হাটে যাওয়ার আগে পছন্দের গরু আগে হচ্ছে ড্রোন দিয়ে চালাবো, দেখবো, তারপরে সেই স্পটে যা পছন্দের গরু কিনবো ভাইয়া, ঠিক আছে?
আচ্ছা, মানে ড্রোন দিয়ে উপরে দেখা যাবে যে কোন জায়গায় বড় গরু আছে বা ছোট গরু আছে, মাঝারও আছে।
হ্যাঁ, এবং হ্যাঁ বড় গরু আছে, হ্যাঁ এগুলো সব আগে দেখবো, দেখার পরে আর হচ্ছে মানে জ্যাম ঠেলে যেতে হবে না ভাই, মানুষ ঠেলে যেতে হবে না, রিল্যাক্সে যা কিনতে পারবো। সো K706, তারপরে CZ20, W10, তারপরে হচ্ছে এটার মডেলটা থাকবে 2.4G, হ্যাঁ সব সেন্সর সহ।
আচ্ছা, sensor সহ।
এরপরে হচ্ছে আপনার এটা কিন্তু বিগ সাইজের একটা ড্রোন, এটার মডেলটা হচ্ছে V162, ঠিক আছে? এই ড্রোনগুলো, তারপরে হচ্ছে S119, তারপরে হচ্ছে F7S, এই ড্রোনগুলো আজকে যেটাই নেবেন অনলি ফর মাত্র 6000 টাকা ভাই, একদম হোলসেল রেট, মাত্র 6000 টাকা হোলসেল রেট ভাইয়া।
মাত্র 6000 টাকায় ভাই, ভাই রে ভাই, এই ড্রোন মাত্র 6000 টাকায়।
হ্যাঁ পুরো হোলসেল রেট, ঠিক আছে, একদম হোলসেল রেট ভাইয়া, ঠিক আছে, সম্পূর্ণ হোলসেল রেট।
আচ্ছা,
আপনি এক পিস নিল আজকে মাত্র 6000 টাকা, আপনি 10 পিস নিল আজকে মাত্র 6000 টাকা, ঠিক আছে? 6000 টাকায় কিন্তু এগুলো আপনি আমাদের থেকে পারচেস করতে পারবেন ভাই। শুধুমাত্র 6000 টাকায় যে 4-5টা ড্রোন দেখাইছি ব্যাপারটা এরকম না। এরপরে কিন্তু হচ্ছে যে আছে JS6, ঠিক আছে, এটা কিন্তু হচ্ছে আপনার অন করলে কিন্তু সামনে লাইটিং চলে আসবে এবং হচ্ছে পিছনে লাইটিং থাকবে, সম্পূর্ণ গাড়ির লুকে কিন্তু ড্রোনটা থাকবে, রিমোট থেকে ক্যামেরা আপ এন্ড ডাউন হবে, ব্লাস্টলেস মোটর থাকবে।
আচ্ছা,
রেগুলার প্রাইস বিভিন্ন জায়গায় 8000 8500 টাকা বিক্রি হচ্ছে, আজকে ড্রোন চয়েস থেকে হোলসেল অফার নেবেন মাত্র 5800 টাকা ভাইয়া।
মাত্র 5800 টাকা বিয়ার,
হ্যাঁ 5800 টাকা। এরপর হচ্ছে এটার মডেলটা হচ্ছে F166 model, এটা বিগ সাইজের একটা ড্রোন থাকবে, রেগুলার প্রাইস ছিল 8000 টাকা, আজকে হোলসেল রেটে কিন্তু এই ড্রোনটা একদম আপনারা পাইকারি দামে নিতে পারবেন। আর এই ড্রোনটার দামটা থাকবে আজকে অনলি ফর মাত্র 5000 টাকা ভাইয়া, ঠিক আছে?
5000 টাকা মাত্র।
হ্যাঁ মাত্র 5000 টাকা কিন্তু এই ড্রোনের দাম থাকবে। এবং V166 V600 যে ড্রোনটা হচ্ছে পপ আপ সেন্সর বলা হয়, বর্তমানে কিন্তু সবাই এই ড্রোনটা তো হচ্ছে ইউজ টু হয়ে গেছে দেখতে দেখতে। সো এটার হচ্ছে প্রাইসটা আমরা যদি বলি আজকে, এটা কিন্তু ফিচার্স, হ্যাঁ মিনি 4 প্রো, এটার সম্পূর্ণ এইচডি রেজুলেশন থাকবে।
এটা তো মিনি 4 প্রো ভাই।
এটার প্রাইসটা রেগুলার প্রাইস ছিল 8500 টাকা, বিভিন্ন জায়গায় 8000 9000 টাকা। আজকে Drone Choice থেকে অনলি ফর মাত্র 6500 টাকা ভাই নিতে পারবেন।
বলেন মিনি 4 প্রো ভাই 1,20,000 টাকা দাম ডিজে।
হ্যাঁ মিনি ভাই, এটা তো ডিজিআই না, এটা তো ডিজিআই না, আপনি তো ডিজিআই এর কথা বলতেছেন, এটা কিন্তু ডিজিআই না।
হ্যাঁ, দেখতে তো সেম ওইরকম ভাই।
হ্যাঁ সেম টু সেম ভাইয়া, ঠিক আছে, বাট এটাতে জিপিএস থাকবে না, নন জিপিএস থাকবে, রিমোট রিচার্জেবল থাকবে। এরপর হচ্ছে যারা হচ্ছে চাচ্ছেন যে আরো কম প্রাইসের মধ্যে ড্রোন নিতে, তাদের জন্য কিন্তু হচ্ছে আরো কম প্রাইসের মধ্যে ড্রোন দেখাবো। এরপর হচ্ছে যারা জিপিএস এর মধ্যে ড্রোন চাচ্ছেন যে একদম রিজনেবল প্রাইসের মধ্যে আমার জিপিএস ড্রোন লাগবে, XT505 আজকে অনলি ফর মাত্র 8500 টাকা থাকবে। তারপরে কিন্তু হচ্ছে যারা ডিসপ্লে সহকারে ড্রোন চাচ্ছেন যে আমার একটা মনিটর থাকবে, আরসি রিমোট থাকবে, আমি ফোন থেকে ইউজ করবো না, আমি ডিরেক্টলি হচ্ছে মনিটর থেকে হচ্ছে ভিডিও দেখবো, সো তাদের জন্য এটা হচ্ছে G28 drone. G28 ড্রোনের দাম থাকবে রেগুলার প্রাইস ছিল 17,000 টাকা, আজকে Drone Choice থেকে হোলসেল প্রাইস অনলি ফর মাত্র 14,000 টাকা ভাইয়া।
14,000 টাকা ভিউয়ার্স।
হ্যাঁ মাত্র 14,000 টাকা। এরপর হচ্ছে ভাই এই এক সিরিয়ালে দেখেন কিছু ড্রোন রাখছে, যে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা। হ্যাঁ এই ছয়টা ড্রোনে কিন্তু হচ্ছে আজকে 6000 টাকা ডিসকাউন্ট, ঠিক আছে, 6000 টাকা মানে 1000 করে ছয়টা ড্রোনে 6000 টাকা ডিসকাউন্ট।
6টা ড্রোনে 6,000 টাকা ডিসকাউন্ট। আচ্ছা,
এবং হচ্ছে ফার্স্টে দেখাবো হচ্ছে এটা হচ্ছে A19P। হ্যাঁ এটাতে রিমোট ডিসপ্লে থাকবে এবং এই ছয়টা ড্রোনের মধ্যে কিন্তু রিমোট ডিসপ্লে পেয়ে যাবেন আপনি।
হুম হুম
হ্যাঁ এবং রিচার্জেবল থাকবে, মেমোরি কার্ডের স্লট থাকবে, ফাইবারের পাখা থাকবে, 4 সাইজ সেন্সর থাকবে। এই ড্রোনগুলো আজকে ছয়টার মধ্যে আপনি যে ড্রোনটা পারচেস করবেন আজকে দাম থাকবে অনলি ফর মাত্র কত জানেন ভাই? আপনার আগের ভিডিওতে কিন্তু এগুলো প্রাইস ছিল 8500 টাকা, আজকে কত দিব বলেন? কয় হাজার টাকা ডিসকাউন্ট?
দেন দেন, ছেড়ে দেন আজকে, ছেড়ে দেন, কুরবানি ঈদ সামনে।
ফার্স্টে বলছি 1000 টাকা ডিসকাউন্ট, ঠিক আছে? কুরবানি ঈদ যেটাই নেবেন আজকে দাম থাকবে অনলি ফর মাত্র 6500 টাকা ভাইয়া, ঠিক আছে, মাত্র 6500 টাকা।
মাত্র 6,500 টাকা ভিউয়ার্স।
সবগুলোর সাথে কিন্তু ভাই এই যে দেখেন রিমোট ডিসপ্লে, ঠিক আছে, ড্রোন এই যে ডিসপ্লে, ঠিক আছে, এই যে ড্রোন ডিসপ্লে, ঠিক আছে, ড্রোন ডিসপ্লে, সবগুলোর সাথে কিন্তু ড্রোন ডিসপ্লে থাকবে। হ্যাঁ এবং সবগুলোতে কিন্তু 6 মান্থের সার্ভিস ওয়ারেন্টি থাকবে, ডুয়েল ব্যাটারি ডুয়েল ক্যামেরা থাকবে।
আচ্ছা,
কোনো ধরনের সমস্যা ফেস করলে কিন্তু আপনারা সরাসরি ড্রোন চয়েসে চলে আসতে পারবেন, আমরা কিন্তু এই ড্রোনগুলো আপনাকে 100% সার্ভিস করে দিতে পারবো। এরপরে যদি বলি আপনাদেরকে ভাই একটু প্রফেশনালের দিক দিয়ে, যাদের হচ্ছে একটু বাজেটটা একটু কম বাট ভালো কোয়ালিটির ড্রোন চাচ্ছেন, তাদের জন্য কিন্তু XL016 model এটা। আর এটা কিন্তু জিপিএস থাকবে, এটাতে ছোট মনিটর থাকবে, কত চার্জ আছে কত দূরে গেছে সবকিছু দেখতে পারবেন। সম্পূর্ণ 2K রেজলিউশনের ব্যাটারি ক্যামেরার রেজলিউশন পাবেন, এক ব্যাটারিতে 25 মিনিট, দুই ব্যাটারিতে 50 মিনিট চালাতে পারবেন। 2.5 কিলোমিটার কাভারিং রেঞ্জ। ঈদের সেরা জিনিস যদি নিতে চান তাহলে XL016 সবচেয়ে বেস্ট। আর এই ড্রোনটার দাম পড়বে আজকে অনলি ফর মাত্র 14,500 টাকা ভাইয়া। হ্যাঁ মাত্র 14,500 টাকা।
14,500 টাকায়।
শুধুমাত্র ওইটা না, সাথে কিন্তু হচ্ছে SG107টাও দিয়ে দিব, যেটা 360 রোডের লেজার সেন্সর থাকবে, রিমোট থেকে ক্যামেরা আপ এন্ড ডাউন হবে, 2.5 কিলোমিটার কাভারিং রেঞ্জ থাকবে। এই ড্রোনটার দাম থাকবে আজকে অনলি ফর মাত্র 14,500 টাকা ভাইয়া।
14,500।
এরপরে যদি বলি, হ্যাঁ ক্যামেরা জোস।
এগুলো ক্যামেরা কিন্তু জোস।
এরপর যদি বলি ভাই একটা ড্রোন আসছে যেটার মডেলটা কিন্তু হচ্ছে V198 model, ঠিক আছে। আমি যদি জাস্ট অন করি ভাই, এটা যদি ক্যামেরা রেজুলেশনটা দেখেন সাব্বির ভাই আপনার মাথাও নষ্ট হয়ে যাবে। হ্যাঁ, এটা হচ্ছে জাস্ট যে রিমোট, ঠিক আছে, এটা হচ্ছে এটা রিমোট। আমি জাস্ট হচ্ছে যে জিপিএসটা অফ করলাম, একটা জায়গায় কিন্তু হচ্ছে ড্রোনটা স্টেবল থাকবে। আমি হচ্ছে আপনাদেরকে জাস্ট একটু জাস্ট ক্যামেরা যদি একটু কানেক্টটা করাই তাহলে হচ্ছে দেখেন, অনেকে ক্যামেরা কানেক্ট করাইতে পারে না। ফার্স্টে ড্রোন অন করবেন, রিমোট অন করবেন, জিপিএসটা অফ করে নেবেন, তারপর হচ্ছে ওয়াইফাই অপশনে ঢুকবেন। আপনার হচ্ছে ওয়াইফাই অপশনে ঢোকার পরে এখানে একটু ওয়েট করতে হবে, আপনার কিন্তু নাম চলে আসবে, আপনার যে ড্রোন সেই ড্রোনে কিন্তু একটা নাম চলে আসবে। নাম চলে আসার পরে কিন্তু আপনারা এটা কানেক্ট করাইতে পারবেন। সো এটা নাম আসলে আমি আপনাকে আবারও দেখাই দিব। সো এর মাঝখানে আমি আপনাকে আরেকটা ড্রোন দেখাই, সেটা হচ্ছে যারা চাচ্ছেন একটু মিডল প্রাইসের মধ্যে ড্রোন নেওয়ার জন্য, তাদের জন্য কিন্তু নিয়ে আসছি হচ্ছে ফ্লাই ব্র্যান্ডের ড্রোন, যে ড্রোনটাতে কিন্তু 4 সাইজ সেন্সর থাকবে, রিমোট থেকে ক্যামেরা আপ অ্যান্ড ডাউন হবে, সম্পূর্ণ লাইটিং সিস্টেম থাকবে। রেগুলার প্রাইস ছিল 8500 টাকা, আজকে ড্রোন চয়েস থেকে অনলি ফর মাত্র 6000 টাকা ভাইয়া, ঠিক আছে।
6000 টাকা ভিউয়ার্স।
হ্যাঁ, এই যে ভাইয়া নামটা কিন্তু চলে আসছে। আমি হচ্ছে নামটা চলে আসার পরে জাস্ট হচ্ছে কানেক্ট করালাম, কানেক্ট করার পরে যে অ্যাপসে ঢুকবো, আমাদের যে এইচফান অ্যাপস, এই অ্যাপসটা কিন্তু ডাউনলোড করতে হবে। ডাউনলোড করার পর দেখবেন ভাই এটা জাস্ট ক্যামেরা রেজুলেশনটা দেখেন সাব্বির ভাই, ঠিক আছে
দেখি একটু। ওরে ভাই, কি ক্যামেরা এটা ড্রোনের?
ভাই। ভাই দেখছেন আমি কিন্তু এডিট করি নাই ভাই, ঠিক আছে।
দেখি দেখি দেখি,
এই যে দেখেন, ঠিক আছে ভাই, এই যে দেখেন, দেখছেন ভাই, মানে কোনো ল্যাকই করবে না এই ড্রোনটার মধ্যে।
জাস্ট দেখেন রে ভাই। হ্যাঁ,
আপনি অনায়াসে TikTok blogging, YouTube blogging, travel কি করতে চাচ্ছেন সবকিছু করতে পারবেন খুব সহজেই ভাইয়া, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
মানে কোনো ল্যাক নাই। আমি যদি দেখাই, এই যে দেখেন কোনো ল্যাক নাই ভাই, ঠিক আছে। কোনো ল্যাক করতেছে ভাইয়া সাব্বির ভাই?
হ্যাঁ একদম ক্লিয়ার।
কোনো ল্যাক করবে না। প্রাইস কিন্তু একদম রিজনেবল হোলসেল প্রাইস, ঠিক আছে। এক পিস দিবেন যেই দাম, 20 পিস দিবেন সেম দাম থাকবে আজকে এই ড্রোনটার মধ্যে ভাইয়া, ঠিক আছে।
আচ্ছা
হ্যাঁ, এই ড্রোনটা হচ্ছে ভাই একটু ফ্লাই করে যদি দেখাইতে চাই, ঠিক আছে, আমাদের স্পেস খুবই ছোট, তাও হচ্ছে আমি হচ্ছে চেষ্টা করবো এটা ফ্লাই করার জন্য, ঠিক আছে। এই যে জাস্ট আমি হচ্ছে অন করে দিলাম, ঠিক আছে। দেখেন সাব্বির ভাই, এই যে অন করে দিছি, দেখেন একটা জায়গায় কিন্তু হচ্ছে দাঁড়ায় আছে, ঠিক আছে, একদম জোস ভাইয়া, ঠিক আছে, একদম জোস।
দেখেন জোস ক্যামেরা ভাই, জোস।
হ্যাঁ, একটা জায়গায় স্টেবল থাকবে এবং এই ড্রোনের দাম থাকবে কত জানেন আজকে?
হ্যাঁ কত?
অনলি ফর মাত্র 14,500 টাকা ভাইয়া, ঠিক আছে, মাত্র 14,500 ভাই।
14,500 টাকা এই ড্রোন।
ড্রোন চার্জ লেখাটা দেখেন জাস্ট, ঠিক আছে, কোনো ল্যাক করবে না, একদম 100% ক্লিয়ার।
ক্লিয়ার তো, মানে সবে না এসে দেখলে তো বুঝবে না, সবে এসে দেখতে হবে।
হ্যাঁ, সো এটার দাম থাকবে আজকে অনলি ফর মাত্র কত ভাই?
14,000 টাকায় অস্থির ড্রোন দেখলাম ভাই।
14,500 টাকা ভাইয়া। ভাই অস্থির জিনিস স্থির করে দিব, ধামাকা আরো আছে আজকে, ধামাকা থাকবে সম্পূর্ণ প্রফেশনাল ক্যাটাগরির উপরে। যারা প্রফেশনাল ক্যাটাগরি ড্রোন নিতে চাচ্ছেন, যে ভাবতেছেন কবে প্রাইসটা একটু কম হবে দেন আমি একটা ড্রোন নিব, ভাই একদম কম প্রাইসের মধ্যে আজকে আপনাদের জন্য নিয়ে আসছি SGRC ব্র্যান্ডের F11S 4K Pro Plus, যে ড্রোনটা কিন্তু একদম খুলে আপনাদের সামনে রাখছি। আমাদের প্রত্যেকটা ড্রোন কিন্তু এরকম ইনটেক করা থাকে, ঠিক আছে, সম্পূর্ণ ইনটেক করা থাকে, বাট কিন্তু আমি আজকে দেখানোর জন্য আপনাদের F11S একদম খুলছি, যেটা তো হচ্ছে একটা আপডেট ভার্সন।
হুম,
এটা হচ্ছে 3axis gimbal camera থাকবে এবং ভাই একটা ব্যাটারিতে আপনি চালাতে পারবেন 35 মিনিট করে, ঠিক আছে, দুইটা ব্যাটারি থাকবে, 6 কিলোমিটার কাভারিং রেঞ্জের ড্রোন এটা।
বিশাল বড় ব্যাটারি। হুম,
আর এটাতে হচ্ছে আপনার যদি রিমোটটার কথা বলি, রিমোটটা হচ্ছে আপনারা পেয়ে যাবেন হচ্ছে কেবল সিস্টেম থাকবে, এখন আর ওয়াইফাই কানেক্ট করতে হবে না। SGRC ব্র্যান্ডের F11S যেটা আপডেট ভার্সনটায়, তো এটাতে মেমোরি কার্ড তো থাকবেই, সেই সাথে হচ্ছে মনিটর থাকবে, কতটুকু চার্জ আছে কতটুকু দূরে আছে সবকিছু দেখতে পারবেন। এটা রেগুলার প্রাইস ছিল সাব্বির ভাই বিভিন্ন জায়গায় 36,000, 35,000, 34,000। আজকে ড্রোন চয়েস থেকে অনলি ফর মাত্র কত জানেন ভাই?
কত?
ধামাকা দিয়ে দিব একদম, ঠিক আছে।
হ্যাঁ, ছেড়ে দেন।
আচ্ছা, আজকে অনলি ফর মাত্র 29,500 টাকা, ঠিক আছে, 29,500 টাকা F11S 4K Pro Plus, ঠিক আছে।
29,500 টাকা ভিউয়ার্স, চমৎকার drone,
এটা কিন্তু হচ্ছে ভাই 29,500 টাকার নিচে কিন্তু আর হবে না ভাই, হ্যাঁ।
প্রফেশনাল লেভেলের ড্রোন আর কি এটা।
সো এটা কিন্তু হচ্ছে 29,500 টাকায় কিন্তু আপনারা একদম প্রফেশনাল ক্যাটাগরি ড্রোন নিতে পারবেন। তো এরপরে যদি আপনাদেরকে একটু দেখাই, এখানে হচ্ছে F7S 4K Pro Plus আছে, রেগুলার প্রাইস ছিল হচ্ছে 32,000 টাকা, আজকে অনলি ফর মাত্র 30,000 টাকা। F22S regular price ছিল 44,000 টাকা, আজকে অনলি ফর মাত্র 42,000 টাকা। F22S2 Pro Plus যেটা রেগুলার প্রাইস ছিল হচ্ছে 44,000 টাকা, আজকে অনলি ফর মাত্র কত জানেন ভাই?
কত?
ভাই এটা কিন্তু সেরা ধামাকা, এই প্রাইসে F22S2 Pro Plus বাংলাদেশে কেউ দিতে পারবে না, ঠিক আছে। অনলি ফর মাত্র 38,000 টাকা ভাইয়া, ডুয়েল ব্যাটারি, ঠিক আছে, ডুয়েল ব্যাটারি কিন্তু এই ড্রোনটা থাকবে।
38,000 টাকা। আচ্ছা,
এরপরে যদি আপনাদেরকে ভিগেনার আরো কিছু ড্রোন দেখাই, ঠিক আছে, জাস্ট এগুলো হচ্ছে যারা হচ্ছে শিখতে চাচ্ছেন, H16 brushless motor only for মাত্র 4,000 5,500 টাকা। তারপরে M3 Max মাত্র 5,000 টাকা থাকবে। F189 এটা কিন্তু আজকে ধামাকা অফার থাকবে ভাই, রেগুলার প্রাইস ছিল 6,500 টাকা, আজকে কিন্তু হোলসেলে মাত্র 4,800 টাকা ভাইয়া। হ্যাঁ, M3 Max brushless motor only for মাত্র 5,000 টাকা ভাইয়া, ঠিক আছে।
4,800।
এরপর হচ্ছে X6S mini, যে ড্রোনটা সরি এটা মিনি B5, ঠিক আছে, হ্যাঁ পুরো ডিজেআইয়ের মতো লুকিংটা দেখতে, কিন্তু মডেলটা হচ্ছে মিনি B5 নন জিপিএস একটা ড্রোন।
এটা তো পুরোই ডিজেআই ভাই, ম্যাভিক মিনি।
এই ড্রোনটার দাম থাকবে হচ্ছে রেগুলার প্রাইস ছিল 7,500 টাকা, আজকে অনলি ফর মাত্র কত ভাইয়া জানেন?
কত?
5,500 টাকায় ভাইয়া, হ্যাঁ 5,500 টাকায়, ঠিক আছে ভাই।
5,500 টাকায় ভিউয়ার্স,
এটা হচ্ছে মানে আপনি একটা কথা বলছেন সব ছেড়ে দিতে, সব ছেড়ে দিচ্ছে, আমাদের কিন্তু আপকামিং কিন্তু স্টক খুব কাছাকাছি, ঠিক আছে, যে কোনো সময় কিন্তু আমাদের আপকামিং স্টক ঢুকবে। তো এর জন্য কিন্তু Sabbir Explore এই চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে রাখতে হবে। হ্যাঁ, আমাদের প্রতিনিয়ত আপডেট ভিডিও দেখতে হলে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে হবে। সর্বকম দামে যারা হচ্ছে জিপিএস ড্রোন খুঁজতেছেন, যে একটু জিপিএস ড্রোন লাগবে যাতে ড্রোন হারাই গেলে খুঁজে বের করতে পারি, তাদের জন্য H23 GPS drone, যেটা রেগুলার প্রাইস ছিল 9,000 থেকে 9,500 টাকা, আজকে অনলি ফর মাত্র 7,500 টাকা ভাইয়া। হ্যাঁ, মাত্র 7,500 টাকা, ঠিক আছে।
7,500 টাকা। এই ড্রোনগুলো কিন্তু আপনার যে কোনো জায়গায় জায়গায় চালাইতে পারবেন, যে কোনো জায়গায়, বিমানবন্দরের পাশে আপনারা চালাইতে পারবেন।
হ্যাঁ অবশ্যই অবশ্যই 4 সাইজ সেন্সর থাকবে কিন্তু এই ড্রোনটার মধ্যে। এরপরে হচ্ছে ভাই, হ্যাঁ অবশ্যই ভাই 3 মিনি জিপিএস ড্রোন, হ্যাঁ 3 মিনি এই ড্রোনটার দাম থাকবে আজকে অনলি ফর মাত্র 13,500 টাকা।
13,500।
ZD6 Pro যে ড্রোনটা হচ্ছে আপনার রেগুলার প্রাইস ছিল 18 থেকে 19,000 টাকা, আজকে অনলি ফর মাত্র 14,000 টাকা। LU20 Pro সবসময় হোলসেল দামে থাকে, আজকে হোলসেল দাম থেকে আরো 500 টাকা ডিসকাউন্ট ভাই, হ্যাঁ মাত্র 8,000 টাকা ভাইয়া, ঠিক আছে, মাত্র 8,000 টাকা।
তাই 8,000 টাকা।
এরপর হচ্ছে বেস্ট কোম্পানির একটা ড্রোন, যে ড্রোনটার রেগুলার প্রাইস ছিল হচ্ছে 8,500 টাকা, আজকে অনলি ফর মাত্র 8,000 টাকা। এরপরে কিন্তু আমাদের কাছে কিন্তু হিউজ পরিমাণ স্টক রয়েছে। আমি যদি একটু প্রফেশনাল মধ্যে A86 Pro Max ড্রোনটা দেখাই, সম্পূর্ণ হচ্ছে RC remote থাকবে এই ড্রোনটা, আর এটাতে কিন্তু আপনারা অলমোস্ট 300 থেকে 400 গ্রাম পর্যন্ত ওয়েট ক্যারি করাইতে পারবেন। দেন হচ্ছে এটাতে রিমোটে হচ্ছে কুলিং ফ্যান থাকবে, 360 রোটের লেজার, ইউটিউব, টিকটক, ব্লগিং সবকিছু কিন্তু আপনি এটাতে করতে পারবেন। এবং এই রিমোটে কিন্তু আপনি গান শুনতে পারবেন, ফেসবুক চালাতে পারবেন। এই 86 প্রো ম্যাক্সের রেগুলার প্রাইস ছিল 55,000 টাকা, আজকে ড্রোন চয়েস টাকা অনলি ফর মাত্র 51,500 টাকা থাকবে কিন্তু এটার প্রাইসটা ভাইয়া। তো হ্যাঁ, তো এরপরে ভাই যেটা দেখাবো সেটা হচ্ছে বেস্ট কোম্পানির, এটা কিন্তু হচ্ছে আরসি রিমোট থাকবে, ঠিক আছে।
প্রফেশনাল ড্রোন আর কি।
এটার রেগুলার প্রাইস ছিল 17,000 টাকা, আজকে কিন্তু দাম থাকবে অনলি ফর মাত্র 15,500 টাকা ভাইয়া।
ওয়াও, রিমোটটা জোস ভাই।
হ্যাঁ হ্যাঁ, এরকম ভাই রিমোটে কিন্তু হচ্ছে সম্পূর্ণ ভিডিওটা দেখতে পাবেন এবং ডাটা ট্রান্সফার করতে পারবেন ভিডিওতে ফোনের মাধ্যমে। হ্যাঁ, এরপর হচ্ছে SG109, যেটা হচ্ছে 3axis gimbal camera থাকবে, বেস্ট কোম্পানির একটা ড্রোন, ঠিক আছে। এটাতে একটা ব্যাটারিতে 25 মিনিট করে ব্যাটারি ব্যাকআপ পাবেন।
বেস্ট কোম্পানির ড্রোনগুলো ওয়েট আছে অনেক।
হ্যাঁ ভাই, বেস্ট কোম্পানির কিন্তু অনেকগুলো ড্রোন আছে। হ্যাঁ, নন জিপিএস, জিপিএস, সিএমএলআর, বিগিনার সব ধরনের কিন্তু ড্রোন বেস্ট কোম্পানি এখন করে।
প্রাইস কত এটা?
ভাই এটার রেগুলার প্রাইস ছিল 22,000 টাকা, আজকে অনলি ফর মাত্র 18,500 টাকা। হ্যাঁ, 18,500 টাকা।
18,500 টাকা।
এরপর হচ্ছে কাই 2 প্রো প্লাস, ঠিক আছে ভাই, এটা হচ্ছে গেমবল, গেমবলের উপরে আবার হচ্ছে ডিসপ্লে, ঠিক আছে।
এই যে এটা তো আরেকটা সুন্দর ড্রোন, 3 এক্সিস গিম্বল।
হ্যাঁ, গেমবলের উপরে ডিসপ্লে এবং ভাই আবার মেমোরি কার্ডের স্লট হচ্ছে ড্রোনে, এই যে দেখেন মেমোরি কার্ড দেওয়া আছে, আবার দেখেন রিমোটে মেমোরি কার্ড দেওয়া আছে, ঠিক আছে। রিমোটে কিন্তু মেমোরি কার্ড দেওয়া আছে, মানে দুইটা মেমোরি কার্ড, ঠিক আছে।
এই যে পাশে, হ্যাঁ, দুইটা মেমোরি কার্ড, দুইটাতে ফ্রি পাবে।
আর এটাতে আর হ্যাঁ দুইটাই ফ্রি পাবে। 2.5 কিলোমিটার কাভিং রেঞ্জ থাকবে। রেগুলার প্রাইস ছিল হচ্ছে আপনার 24,000 25,000, আজকে অনলি ফর মাত্র 21,000 টাকা ভাইয়া। হ্যাঁ, 21,000 টাকা।
21,000 টাকা ভিউয়ার্স।
এরপরে হচ্ছে যারা চাচ্ছেন যে হাটের মধ্যে যারা হচ্ছে সেরা একটা কোয়ালিটির ভিডিও করতে চাচ্ছে, হ্যাঁ গরুর হাটে, তাদের জন্য K11 টার্বোটা একদম বেস্ট হবে, ঠিক আছে, একদম বেস্ট হবে ভাই।
গরুর হাটে একদম, মানে গরুর হাটে চালায় দেখবেন কোথায় বড় গরু আছে, কোথায় মাঝারি গরু আছে, কোথায় ছোট গরু আছে, কোথায় মহিষ আছে, কোথায় উট আছে, ঠিক আছে?
হ্যাঁ অবশ্যই অবশ্যই। এবং আরেকটা কথা হচ্ছে উট আছে, এবং আরেকটা কথা হচ্ছে ভাইয়া, অনেক স্বেচ্ছাসেবী বড় ভাইরা আছে যারা হচ্ছে পানি বিতরণ করে, ঠিক আছে, বা হচ্ছে অনেক সময় আমরা দেখি যে অনেক অসুস্থ হয়ে পড়ে, বাট মেডিসিন নিয়ে যেতে অনেক প্রবলেম হয়। ভাই এই ড্রোনটা হচ্ছে আপনার অলমোস্ট হাফ কেজি মতো ওয়েট ক্যারি করতে পারবে এখানে, ঠিক আছে। লক সিস্টেম দেওয়া আছে, আপনি চাইলে এখান থেকে পানি, ওষুধ সবকিছু মানে লক করে কিন্তু আপনি পাঠিয়ে দিতে পারবেন, কোনো সমস্যা নাই, ঠিক আছে, কোনো সমস্যা নাই।
পাঠিয়ে দিতে পারবেন। হ্যাঁ, কত কিলোমিটার যাবে তাহলে?
এই ড্রোনটা কিন্তু ভাই এটা হচ্ছে 8 কিলোমিটার পর্যন্ত কাভিং রেঞ্জ থাকবে, ঠিক আছে, 8 কিলোমিটার কাভিং রেঞ্জ।
একদম, আর কি লাগে
এবং সম্পূর্ণ ফুটেজটা দেখবেন রিমোটের মাধ্যমে, হ্যাঁ রিমোটের মাধ্যমে সম্পূর্ণ ফুটেজ, হ্যাঁ কোথায় নামাইতেছেন, কোথায় উঠাইতেছেন সবকিছু দেখতে পারবেন।
রিমোটের মাধ্যমে। কোথায় নামাইতেছেন? এটার প্রাইস কত দিবেন?
ভাই রেগুলার প্রাইস 45,000 টাকা, একবারে কোরবানি অফার ঈদ উপলক্ষে অনলি ফর মাত্র 38,500 টাকা ভাইয়া, ঠিক আছে, 38,500 টাকা ভাই, একবারে হোলসেল রেট, ঠিক আছে, মানে একবারে দেওয়ালে যে পিঠটা ঠেকায় তারপরে প্রাইস ভাই, ঠিক আছে।
হায় হ্যাঁ, কন কি এত কমে?
যেহেতু এটা আমি ফার্স্টে বলছি, এটা স্বেচ্ছাসেবী বড় ভাইদের কাজ, তাদের কাছে আমি এটা ইনশাল্লাহ সেল করবো ভাই। সো এরপরে কিন্তু আমাদের কাছে কিন্তু হচ্ছে আরো হিউজ পরিমাণে স্টক রয়েছে, ঠিক আছে। এখানে কিন্তু যদি বলি, এই যে দেখেন এটার মডেলটা হচ্ছে K9 tattoo, যেটা রেগুলার প্রাইস ছিল 4,500 টাকা, আজকে অনলি ফর মাত্র 3,500 টাকা। আর এই যে S8000 big সাইজের একটা ড্রোন, আজকে অনলি ফর মাত্র 7,000 টাকা। যারা আমাদের শপ ভিজিট করতে চাচ্ছেন, আমাদের শপ লোকেশন হচ্ছে Dhaka Bangla motor, Hatirpool, Nahar Plaza market, shop number 222, drone choice. যারা ঢাকার বাইরে প্রোডাক্ট পারচেস করতে চাচ্ছেন, স্ক্রিন নাম্বারে কন্ট্যাক্ট করবেন। টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, 64 জেলায় কিন্তু ঘরে বসে ড্রোন পারচেস করতে পারবেন অনলি ফর মাত্র 200 টাকা অ্যাডভান্সে। আর অ্যাডভান্স করার আগে অবশ্যই ভিডিও কলের মাধ্যমে দোকান থেকে প্রোডাক্ট দেখে দেন বাকি টাকা পেমেন্ট করবেন। সো আর বিস্তারিত জানতে হলে অবশ্যই স্ক্রিন নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।